MDC জিওগ্রাফির সাজেশনমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা একটা নতুন সিরিজ আলোচনা করব। এই সিরিজের আমাদের আলোচ্য বিষয় হবে এই এমডিসি জিওগ্রাফির প্রথম অধ্যায়টাকে সম্পূর্ণ কাভার করা। আমাদের আজকে প্রথম ক্লাস, তো যাই হোক পরবর্তী ক্লাস ডিটেলসগুলো দেখে নিই। আমাদের এই প্রথম অধ্যায়টা এখানে দেখো লেখা রয়েছে ইন্ট্রোডাকশন টু হিউম্যান জিওগ্রাফি। এই প্রথম অধ্যায় থেকে আমাদের টোটাল তিনটা সেট আছে, 1.1, 1.2 এবং 1.3। তো তিনটা সেট আমরা যখন কাভার করব, তিনটা সেট কাভার করলে আমরা টোটাল প্রায় এখানে 75 লেখা আছে, তো 80+ এমসিকিউ প্রশ্ন এবং উত্তর আমরা কিন্তু ইউটিউবেই সলভ করব। তার মানে প্রথম অধ্যায় থেকে তোমাদের 80+ বা 90টার মতো প্রশ্ন কিন্তু পড়তে হচ্ছে। আর এখানে আমরা যদি ক্লাস ডিটেলসটাকে দেখি, আজকে আমাদের প্রথম ক্লাস, তো আজকে আমরা এই প্রথম অধ্যায়ের প্রথম টপিকটা আলোচনা করব। আর আমাদের পেইড নোটস থেকে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এখানে রাখা আছে। আরও যদি ডিটেলসে বলি, তো আমরা প্রত্যেকটা সেট এখানে দেখো লেখা আছে, এটা হচ্ছে আমাদের প্রথম মানে চ্যাপ্টারের প্রথম অংশ। এই অংশ থেকে তোমরা দুটো ক্লাস পাবে, এই অংশ থেকে দুটো ক্লাস পাবে, আর এই অংশ থেকে দুটো ক্লাস পাবে। তার মানে টোটাল 6টা ক্লাস তোমরা পাবে, প্রায় 90টার মতো প্রশ্ন উত্তর তোমরা পাবে এই প্রথম অধ্যায় থেকে। আর 6টা ক্লাস কিন্তু ধারাবাহিকভাবে আমরা আলোচনা করব ডিটেলসে। আর এখানে দেখো লেখা আছে টোটাল 3 সেট, তার মানে কি এই একটা সেট আমরা 2 দিনে আলোচনা করব। আর প্রত্যেক দিনের প্রশ্ন প্রত্যেক দিনেই তোমরা কিন্তু মুখস্থ করে ফেলবে, ঠিক আছে, যাতে করে পরে আর সেগুলো বার করে পড়তে না হয়, এমনভাবে পড়বে। তো যাই হোক, শুরু করছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি। তার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমরা শুধুমাত্র ইউটিউবে এই প্রথম অধ্যায়টাকেই আলোচনা করব। তোমরা যদি এই এমসিকিউ এর কনসেপচুয়াল পড়তে চাও, প্রশ্ন এবং উত্তর একদম 100-এ 100% কমন পেতে চাও, তাহলে আমাদের পেইড নোট সংগ্রহ করতে হবে। পেইড নোটসের জন্য নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করো, সেখানে কিন্তু সম্পূর্ণ সিলেবাসটাকে আমরা কভার করিয়েছি। শুধুমাত্র ইউটিউবে আমরা প্রথম অধ্যায়টা কভার করবো, তাও আবার 6 থেকে 7টা ক্লাসের মধ্যে। এবং তোমরা চাইলে পেমেন্ট করলে 1 মিনিটের মধ্যেই যে সম্পূর্ণ নোটপত্র তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে, 1 মিনিটও লাগবে না। তো এই হচ্ছে প্রসেস। প্রাইস রাখা আছে 400, আজকে 400 করে দিলাম, ঠিক আছে। নিচে রইল যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করো। সেই সঙ্গে ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে। সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যতগুলো অফিসিয়াল আপডেট, আনঅফিসিয়াল আপডেট, আমাদের ক্লাস রিলেটেড আপডেট, প্রত্যেকটা আপডেট আমরা সর্বপ্রথমে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি। তো প্রথম সেট যেটা, তো প্রথম সেট থেকে আমাদের যে বিষয়টা পড়তে হবে human geography definition, scope, element by Bappi sir, আমাদের আমি যেটা তৈরি করা হয় একদম ডিটেলসে। এবং ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে যে আমরা কত সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলিকে আবার ধ্যান দিয়ে আমাদের নোটপত্রটা ডিজাইন করেছি। দেখো আমাদের প্রথম প্রশ্ন, মানব ভূগোল কি নিয়ে আলোচনা করে, এটা সবাই জানো, মানব সমাজের স্থানিক বন্টন। দেখো প্রশ্নগুলো দুটো ভাষায় আছে, সেখানে 4টা অপশন আছে এবং উত্তরটাকেও আমরা সুন্দর করে ডিজাইন করেছি বাংলা এবং ইংলিশে। এমসিকিউতে যদি 100-এ 100% কমন পেতে চাও, তোমাদের কনসেপচুয়াল পড়তে হবে। কনসেপচুয়াল মানে একদম ছোট্ট ছোট্ট সূক্ষ্ম বিষয়গুলিকে ভালো করে ধ্যান দিয়ে পড়তে হবে। আর আমাদের পেইড নোটসে প্রায় 350 প্লাস, মানে 350 প্লাস কিন্তু এমসিকিউ প্রশ্ন এবং উত্তর, সেই সঙ্গে কনসেপচুয়াল আলোচনা করা আছে, সেই সঙ্গে প্রত্যেকটা চ্যাপ্টার মনে রাখার জন্য একটা শর্ট নোট রাখা আছে। যেমন এই প্রশ্নটা মনে রাখার জন্য একটা ট্রিক রয়েছে, সেটা ভিডিওটির শেষে রয়েছে, তো সেগুলো পেমেন্ট করলে পাবে, ঠিক আছে, সেগুলো কিন্তু আলোচনা করবো না আমরা। তো যাই হোক, প্রত্যেকটা প্রশ্নকে খাতায় লিখে রাখো প্রত্যেক দিন। আজকে 10খানা প্রশ্ন, নেক্সট ক্লাসে 15খানা প্রশ্ন আসবে। তো অবশ্যই প্রশ্নাবলীকে যখন যেমন ক্লাস আসবে তখন সেই প্রশ্নাবলীকে লিখে প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে। তো যাই হোক, আমরা নিচে যাচ্ছি পরের প্রশ্ন, মানব ভূগোল শব্দটি প্রথম কে ব্যবহার করেন? সেটা হচ্ছে এখানে তোমরা দেখতে পাচ্ছ চারটা অপশন, এখানে উত্তর দেখতে পাচ্ছ, তো অবশ্যই উত্তরগুলোকে দেখে নেবে। এবার নেক্সট প্রশ্ন এখানে যেটা আছে, মানব ভূগোল কোন শাখার অন্তর্গত? তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, মানব ভূগোল আমাদের সামাজিক বিজ্ঞানের অন্তর্গত, অপশনটা এখানেই লেখা রয়েছে, উত্তরটা আমরা মিলিয়ে নেব। বাকি অপশনগুলো কি আছে? প্রাকৃতিক বিজ্ঞান হচ্ছে না, চিকিৎসা বিজ্ঞান তো হবেই না, জীববিজ্ঞান হচ্ছে না, তাহলে আমাদের সামাজিক বিজ্ঞান, সোশ্যাল সায়েন্স। নেক্সট কোশ্চেন, মানব ভূগোলকে আর কি বলা যায়? সেটা হচ্ছে সাংস্কৃতিক ভূগোল বা কালচারাল জিওগ্রাফি। নেক্সট, মানব ভূগোলের প্রধান উপাদান কোনটি নয়? দেখো এমসিকিউ এর ক্ষেত্রে আমি বারংবার বলি যে তোমাদের প্রথম কাজ প্রশ্নটিকে ভালো করে পড়ে ফেলা, সেখানে কি জানতে চাইছে, এখানে জানতে চাইছে কোনটি নয়, ঠিক আছে। তো কোনটি নয় মানব ভূগোলের প্রধান উপাদান, মেন কথা জনসংখ্যা ভূগোল, মানব ভূগোল মানে কি, জনসংখ্যা তো থাকবেই সেখানে, তাহলে এটা কিন্তু উপাদান, ঠিক আছে। অর্থনৈতিক ভূগোল এটা উপাদানের মধ্যে পড়ে, যেখানে মানুষ থাকবে সেখানে অর্থনীতি অবশ্যই থাকবে। কিন্তু জ্যোতির্বিজ্ঞান, অ্যাস্ট্রোনমি, এটা আলাদা বিজ্ঞানের অন্তর্গত। রাজনৈতিক বিজ্ঞানও আংশিকভাবে কিন্তু আমাদের মানব ভূগোলের মধ্যে পড়ে। তাহলে কোনটা অন্তর্গত নয়, উপাদান নয়, সেটা হচ্ছে আমাদের জ্যোতির্বিজ্ঞান, অপশন নম্বর সি। এভাবে কিন্তু পড়ে পড়ে বুঝে বুঝে উত্তর করতে হয়। 6 নম্বর প্রশ্ন, মানব ভূগোলের প্রকৃতি কি? Most important. দেখো মানব ভূগোলের প্রকৃতি হচ্ছে, অপশন দেখবো আমরা, কেবল বর্ণনামূলক, কেবল বিশ্লেষণমূলক, না, আমাদের মানব ভূগোলের প্রকৃতি, ঠিক আছে, একদম মোস্ট ইম্পর্টেন্ট, বর্ণনামূলক এবং বিশ্লেষণমূলক দুটোই। তাহলে আমাদের অপশনে থাকতেই হবে যে এ আর বি একসাথে, কিংবা বর্ণনামূলক কিংবা বিশ্লেষণমূলক উভয়ই, বাস এরকম কিছু লেখা থাকবে, ঠিক আছে, আমরা দেখে নেব। হ্যাঁ অবশ্যই থাকবেই, বর্ণনামূলক ও বিশ্লেষণমূলক উভয়ই। তাহলে আমাদের অপশন নম্বর সি আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, মানব ভূগোলের প্রধান উপাদানের প্রধান অধ্যয়নের বিষয় কি? মানুষ ও তার কার্যকলাপ। নেক্সট প্রশ্ন, কে বলেন human geography is human ecology? Most important. কি নাম? হ্যালফ্রোট মেকিন্ডার। কি নাম রে বাবা, এগুলো মাথায় রাখা যায়? যাই হোক মাথায় রাখতে হবে। এত কঠিন কঠিন নাম ইউজ করলে আমাদের অসুবিধা হয়ে যায়, কি জানি কি নাম করে গেছেন বেটা, এখন আমাদের পড়তে হচ্ছে, তার নামটাকে মাথায় রাখতে হচ্ছে। Just part of joke. মানব ভূগোলের মূল উদ্দেশ্য কি? মানব ভূগোলের মূল উদ্দেশ্য যেটা আমাদের মনে পড়ে সেটা হচ্ছে মানুষের সাথে পরিবেশের যে সম্পর্ক বা পরিবেশের যে মিলবন্ধন সেটাই। তাহলে কোথায় আছে মানুষের সাথে পরিবেশের সম্পর্ক? অপশন নম্বর বি আমাদের কারেক্ট। একটু দেখে নেবো, ঠিক আছে, অপশনটা মিলিয়ে নেই। অবশ্যই আমাদের অপশন নম্বর বি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, মানব ভূগোলের অধ্যয়নের ব্যাপ্তি কি? এখানে থাকবে মানুষ, পরিবেশ এবং তাদের পারস্পরিক সম্পর্ক। আমরা শুধুমাত্র 10খানা প্রশ্ন আলোচনা করলাম, এই প্রশ্নাবলীকে রেডি করো। আমি চাই নেক্সট ক্লাস আসার আগে এগুলো এমনভাবে মাথায় রাখবে যাতে এর মাথা থেকে বের না হয়, জল দিয়ে গুলে কি আছে কি আছে জানি না, খেয়ে ফেলো। এর পরের ক্লাসে আমরা শুরু করছি দ্বিতীয় ক্লাসে আমরা আলোচনা করব আরও বাকি 15খানা প্রশ্ন। আর দ্বিতীয় ক্লাস সুসম্পন্ন করলে তোমরা প্রথম অধ্যায়ের প্রথম খণ্ডটাকে কিন্তু ক্লিয়ার করতে পারবে। মানে এই যে হিউম্যান জিওগ্রাফির যে concept, definition, scope and elements বা এলিমেন্টস, এই কনসেপ্টটা আমরা নেক্সট ক্লাসে একদম ক্লিয়ার করে ফেলবো। তারপরে দ্বিতীয় টপিক থেকে দুটো ক্লাস হয়ে গেলে এটা ক্লিয়ার হয়ে যাবে। তো টোটাল প্রত্যেকটা বিষয় থেকে কিন্তু 25খানার মতো প্রশ্ন পাবে প্রত্যেকটা টপিক থেকে। প্রথম টপিক থেকে 25খানা, আজকে 10খানা, নেক্সট ক্লাসে 15খানা। তো তোমরা চাইলে একবারেই শুধুমাত্র প্রথম চ্যাপ্টার না, বাকি যে মানে সম্পূর্ণ সিলেবাস থেকে, সম্পূর্ণ সিলেবাসে যতগুলো অধ্যায় আছে প্রত্যেকটা অধ্যায় থেকে যদি পেইড নোট সংগ্রহ করতে চাও, তো পেইড নোটস থেকে তোমরা কিন্তু আমাদের 450 টাকা লেখা আছে। তোমাদের মধ্যে কিছু ছাত্র যদি আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যদি লেখো যে আমরা ভিডিও দেখে এসেছি, তোমাদের কিন্তু প্রাইসটা 450-এর বদলে আমরা কিন্তু 400 টাকা করে দিলাম, ঠিক আছে, যদি ভিডিও দেখে কেউ আসো। এবার আর একটা বিষয় বোঝো, তোমরা কিন্তু পেইড নোট সংগ্রহ করলে দেখো প্রশ্ন উত্তর পেইড নোটসেই পেয়ে যাবে। আর প্রথম চ্যাপ্টারটা যেহেতু ফ্রিতেই আমরা আলোচনা করব, কিন্তু প্রথম চ্যাপ্টার ফ্রিতে আলোচনা করলেও এখানে বেশ কিছু কিন্তু আমরা রাখবো না ইউটিউবে। সেটা হচ্ছে শর্ট নোট ফর রিভিশন, রিভিশনের জন্য একটা সংক্ষিপ্ত নোটস, আর হচ্ছে কুইক রিভিশন পয়েন্ট, মানে এমন একটা বিষয় যেটা হচ্ছে আমরা শর্টকাটে এই সম্পূর্ণ প্রথম অধ্যায় থেকে যেমন বললাম তোমাদের 100টার মতো প্রশ্ন পড়তে হবে। আমি 90টা বললাম ঠিকই, কিন্তু 100টা প্রশ্ন উত্তর আমি কাভার করাবো, ঠিক আছে। তো এই 100টা প্রশ্ন উত্তর কি মাথায় রাখা সম্ভব? অবশ্যই কিছু কিছু প্রশ্ন গুলিয়ে যাবে, সেই গুলিয়ে যাওয়া প্রশ্নগুলোকেই আমরা কিন্তু এই শর্ট রিভিশন নোটের মধ্যে রাখবো, একদম কীভাবে সংক্ষেপে তোমরা মাথায় রাখতে পারবে। আর কুইক রিভিশন পয়েন্টও কিন্তু রয়েছে, যে এই শব্দ শুনলেই যাতে এটা আমাদের মাথায় আসে। তো এটা এই বিষয়গুলো আমাদের পেইড নোটসের আওতায়, তো অবশ্যই পেইড নোট সংগ্রহ করলে প্রত্যেকটা বিষয় তোমরা পেয়ে যাবে। নিচে রইল যোগাযোগ নম্বর, এবং দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য keep learning, keep exploring. Thanks for watching.